বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের জীবনের দর্শক, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই সুস্থ ও নিরাপদে আছেন।
মুসলিম ভাই ও আমার বোনেরা, আজ আমি আপনাদের জন্য যে মহামূল্যবান amol নিয়ে হাজির হয়েছি, সেই মহামূল্যবান আমলটি যদি আপনারা মাগরিব নামাজের পর অর্থাৎ সন্ধ্যার সময় চুপি চুপি amol করেন, ইনশাআল্লাহ দুনিয়াতে সম্মান ও আখিরাতেও সম্মানিত হবেন। শুধুই যে সম্মানিত হবেন তা নয়, দুনিয়াতে ধন সম্পদ টাকা পয়সার অভাব হবে না ইনশাআল্লাহ। ভাই ও আমার বোনেরা, আরও জানলে অবাক হবেন, আজকের আমলটি অর্থাৎ ইস্তেগফার আমলটি করলে জীবনের সর্বপ্রকার গুনাহ মাফ হবে ইনশাআল্লাহ। আমরা হয়তো অনেকে জানি না, স্বয়ং আল্লাহ নিজেই পবিত্র কোরআনে ওয়াদা করেছেন, তোমরা বেশি বেশি আমার উপর ইস্তেগফার করো, অর্থাৎ ক্ষমা প্রার্থনা করো, আমি আল্লাহ তোমাদের পাপ মার্জনা অর্থাৎ পাপ ক্ষমা করে দিব, তোমাদের সন্তান সন্ততিতে বরকত দান করব, তোমাদের অভাব অনটন দূর করব, প্রচুর বৃষ্টিপাত বর্ষণ করব। সূরা নূহ আয়াত নং দশ থেকে বারো। ভাই ও বোনেরা, আপনারা যদি সন্ধ্যায় আজকের আমলের ইস্তেগফারটি অর্থাৎ সন্ধ্যায় চুপি চুপি পাঠ করে মহান আল্লাহর কাছে খাস নিয়তে চাইতে পারেন, আপনাদের কোনো চাওয়া অপূর্ণ থাকবে না ইনশাআল্লাহ। ইস্তেগফারে আমলটি করলে মহান আল্লাহ আরও যে পুরস্কার দিবেন সেগুলো জেনে নিন। এক, আমলকারীর জীবনের সর্বপ্রকার পাপ বা গুনাহ মাফ করে দিবেন ইনশাআল্লাহ। দুই, ইস্তেগফারের আমলের বদলতে মহান রব্বুল আলামিন রিজিকে বরকত দান করবেন। তওবা ইস্তেগফার করলে মহান আল্লাহ সন্তুষ্ট হয়ে আমলকারীর সংসারে সচ্ছলতা দান করবেন ইনশাআল্লাহ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত হাদিসে এসেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তেগফারের amol করবে, আল্লাহ তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন, সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং অকল্পনীয় উৎস বা জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন। মুস্তাদরাকে হাকিম হাদিস, হাদিস নং সাত হাজার ছয়শত সাতাত্তর। তিন নম্বরে, এই আমলটি করলে দুশ্চিন্তা অর্থাৎ টেনশন ও পেরেশানি দূর হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি নিজের জন্য ইস্তেগফার অর্থাৎ ক্ষমা প্রার্থনা নিয়মিত করে, মহান আল্লাহ সেই আমলকারীর সব দুশ্চিন্তা থেকে মুক্তি করে দেবেন, সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং আমলকারীকে এমনভাবে জীবিকার ব্যবস্থা করবেন যা তার চিন্তার বাইরে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হাদিসটি হচ্ছে নাসাই শরীফের হাদিস, হাদিস নং তিন হাজার আটশত উনিশ। এছাড়া পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আর কেউ মন্দ কাজ করে অথবা নিজের প্রতি জুলুম করে, অতঃপর মহান আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহকে সে ক্ষমাশীল ও পরম দয়ালু হিসাবে পাবে। সূরা নিসা আয়াত নং একশত দশ। চার নম্বরে ইস্তেগফারে আমলটি করলে বিপদ আপদ বালা মুসিবত দূর হবে। মহান আল্লাহ মাঝে মাঝে বান্দাকে তার পাপের শাস্তি স্বরূপ বিভিন্ন প্রকার বিপদ আপদ দিয়ে থাকেন। ভাই ও আমার বোনেরা, আমাদের বিপদ আপদ বালা মুসিবত দেখা দিলে মুমিন বান্দা হিসাবে উচিত বেশি বেশি ইস্তেগফারে আমল করা। ইনশাআল্লাহ আমরা বেশি বেশি ইস্তেগফার পাঠ করব। পাঁচ নম্বরে যে ভাই ও বোনদের সন্তান হয় না, সেই ভাই ও বোনদের বলছি, আপনারা বেশি বেশি তওবা ইস্তিগফারের আমল করবেন। ছয় নম্বরে ভাই ও বোনেরা জানলে অবাক হবেন, ইস্তিগফারে আমল করলে সম্মান বৃদ্ধি পাবে ইনশাআল্লাহ। ভাই ও বোনেরা, এখন আমি ইস্তেগফারের আমলটি বলে দিচ্ছি, মন দিয়ে শুনে বুঝে ধৈর্য ও বিশ্বাস ও ইকিনের সহিত আমল করবেন। আমলটি শোনার আগে আসুন মহান আল্লাহর কাছে একটু প্রার্থনা করি। হে আল্লাহ, এই ইস্তেগফারের আমলটি কবুল করো, তুমি আমাদের জীবনের সব গুনাহ মাফ করো, তুমি আমাদের রিজিকে বরকত দান করো, আমাদের সংসারে অভাব অনটন দূর করে সংসারে সচ্ছলতা দান করো। সকলে আমিন বলুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। এখন আমলের নিয়মাবলী বলে দিচ্ছি, মন দিয়ে শুনুন, ভিডিওটা না টেনে দেখবেন অনুরোধ। সম্মানিত দর্শক, আমলটি করার জন্য সর্বপ্রথম আপনাদের পবিত্রতা অর্জন করতে হবে। আমরা সবাই জানি পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ। যেহেতু আজকের আমলটি সন্ধ্যার মাগরিব নামাজের পর করতে হবে, আর এই কারণেই আপনারা মাগরিব নামাজের আগে সুন্দরভাবে ওযু করবেন এবং মাগরিব নামাজ পড়বেন। তারপর আপনারা আজকের ইস্তেগফার আমলটি করার জন্য জায়নামাজে কিবলামুখী হয়ে বসবেন। এরপর আপনারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা এই দরুদটি পাঠ করার চেষ্টা করবেন।
দরুদটি হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। আমি দরুদ শরীফটি আবারও বলছি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন ওয়া বারিক ওয়া সাল্লিম। এই দরুদ শরীফটি আপনারা তিনবার পাঠ করবেন। তারপর আজকের আমলের ইস্তিগফারটি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি। আমি ইস্তিগফারটি আবারও তেলাওয়াত করে শোনাচ্ছি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতাবু ইলাইহি। অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ব্যতীত কোনো মাবুদ নেই, তিনি চিরঞ্জীব ও চিরন্তন, এবং আমি তার কাছে ফিরে আসি। তিরমিজি ও আবু দাউদ শরীফের হাদিস। এই ইস্তেগফারটি আপনারা সত্তর বার পাঠ করবেন। এরপর আবারও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ শরীফ পাঠ করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটি সাতবার পাঠ করবেন। সম্মানিত ভাই ও বোনেরা, এই আমলটি করার পর রব্বুল আলামিনের কাছে খুব বেশি কান্নাকাটি করবেন। ইনশাআল্লাহ রব্বুল আলামিন আপনার সকল দোয়া কবুল করবেন, সকল আশা পূরণ করবেন, টাকার অভাব দূর করবেন এবং ভাগ্যের পরিবর্তন করবেন। ইনশাআল্লাহ রাতারাতি ধনী হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।